যখন ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধবিমানের গর্জনে আকাশ কাঁপছে, তখন সৌদি আরবের ঐতিহাসিক শহর আলউলায় বাজছে ডিজে পার্টির সুর আর জ্বলছে আলোক উৎসবের রঙিন আলো। গাজায় মানবতার উপর চলমান গণহত্যার প্রেক্ষাপটে সৌদির এই বিলাসী উদযাপন শুধু বিশ্বব্যাপী সমালোচনার জন্ম দেয়নি, বরং আরব বিশ্বের নৈতিক বিবেকের প্রশ্ন তুলেছে। এই দ্বিচারিতা কি আরব জাতির গৌরবময় ইতিহাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? সৌদি আরব, তুমি কি সত্যি আরব দেশ? ধিক্কার তোমার এই নির্লজ্জতা। ২০২৫ সালে পবিত্র মদিনার কাছাকাছি আল উলার জাবাল আল ফিল এলাকায় সৌদি সরকারের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয় এক বৃহৎ কনসার্ট। পশ্চিমা সঙ্গীত, ডিজে পার্টি, আধুনিক পোশাকে নারী পুরুষের মেলামেশা এবং বিলাসী পানাহার ছিল এই উৎসবের প্রধান আকর্ষণ। দেশি বিদেশি পর্যটক ও সৌদির অভিজাত শ্রেণীর উপস্থিতিতে এই আয়োজন যেন গাজার কষ্টকে উপহাস করল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা গেছে, যখন গাজার শিশুরা তৃষ্ণায় কাঁদছে, তখন আলউলায় চলছে নাচ গানের উৎসব। এটা কি মানবতার প্রতি নিষ্ঠুরতা নয়? যেখানে ডিজে পার্টি হচ্ছে, সেই আলউলা কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি কুরআনে বর্ণিত ঐতিহাসিক স্থান। এখানে বসবাস করত সামুদ জাতি, যারা নবী সালেহ আলাইসাল্লামের আহ্বান অমান্য করে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। হাদিসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের এই এলাকায় অপ্রয়োজনীয় অবস্থান বা পানাহার থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছিলেন। এমন একটি স্থানে পপ ফেস্টিভ্যাল ও ডিজে পার্টির আয়োজন শুধু ইসলামী মূল্যবোধের পরিপন্থী নয়, বরং ঐতিহাসিক সতর্কবার্তার প্রতি অবজ্ঞাও। এই কারণে ইসলামী চিন্তাবিদ ও সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ জন্মেছে। গাজার গণহত্যার বিরুদ্ধে বিশ্বজুড়ে যখন প্রতিবাদের ঢেউ উঠেছে, তখন সৌদি আরব সহ অনেক আরব দেশের নীরবতা বিস্ময়কর। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ২০২৩ সালে আরব ইসলামী সম্মেলনে গাজায় হামলা বন্ধের আহ্বান জানালেও তারপর থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বরং এমবিএস এর ভিশন ২০৩০-এর অধীনে সৌদি আরব পশ্চিমা সংস্কৃতির দিকে ঝুঁকছে। আল উলার মতো ঐতিহাসিক স্থানে কনসার্ট, পশ্চিমা পোশাক এবং মিশ্র উৎসবের আয়োজন ইসলামী ঐতিহ্য থেকে বিচ্যুতির প্রতীক। বিশ্লেষকদের মতে, সৌদি আরব পশ্চিমা দেশগুলোর সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করতে ব্যস্ত। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টায় তারা ফিলিস্তিনের প্রতি তাদের ঐতিহাসিক সমর্থনকে পাশ কাটাচ্ছে। এমবিএস এর নেতৃত্বে সৌদি আরব যেন তেলের অর্থে বিলাসিতার সাগরে গা ভাসাচ্ছে, কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোলের অভাবে রাস্তায় দাঁড়িয়ে। এই দ্বৈত আচরণ আরব জনগণের মধ্যে ক্ষোভ জন্ম দিচ্ছে। সৌদি আরবের এই নির্লজ্জ উৎসব শুধু ফিলিস্তিনিদের প্রতি অবমাননা নয়, এটি আরব জাতির বিবেকের মৃত্যু।
গাজায় শিশুদের রক্ত যখন মাটিতে ঝরছে, তখন সৌদির নাচ গান যেন তাদের কষ্টের উপর লবণ ছিটানো। আরব বিশ্বের নেতৃত্ব যদি এখনও না জাগে, তবে তরুণ প্রজন্ম একদিন এই ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। ইতিহাস সাক্ষী, নীরবতা কখনো অত্যাচারকে থামায় না, বরং তা অত্যাচারীকে আরও উৎসাহ দেয়। আরব বিশ্বের বিবেক জাগ্রত হোক। সৌদি আরব, তুমি কি ভুলে গেছ আরবের ঐতিহ্য? তুমি কি ভুলে গেছ ইসলামের শিক্ষা, যা ন্যায়ের পক্ষে দাঁড়াতে বলে? গাজার কান্না যেন তোমার কনসার্টের আওয়াজে হারিয়ে না যায়। ফিলিস্তিনের জন্য কার্যকর পদক্ষেপ নাও, নইলে ইতিহাস তোমাকে ক্ষমা করবে না। সময় এসেছে আরব নেতৃত্ব আত্মসমালোচনায় ফিরুক, মানবতার পক্ষে দাঁড়াক এবং গাজার শিশুদের কান্নাকে সম্মান জানাক। ধিক্কার সৌদি আরবকে, যারা ফিলিস্তিনের রক্তের উপর নাচছে।